সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের সেতু বিভাগের অধীনে অফিস সহায়ক পদে আপনার নয় ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হলো তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। তো এই পরীক্ষার পূর্ণমান ছিল হচ্ছে চল্লিশ আর সময় ছিল এক ঘন্টা। তো প্রথমেই বাংলা দিয়ে শুরু হবে। তো বাক্য সংকোচন মানে এক কথায় প্রকাশ ছিল খ্যাতি আছে যার, এটা হবে হচ্ছে খ্যাতিমান বা বিখ্যাত। ঐক্যের অভাব, এটা হচ্ছে অনৈক্য। তুমি ও সে, এটা হবে হচ্ছে তোমরা। তারপর ধনুকের শব্দ, এটা এক কথায় প্রকাশ হবে টঙ্কার। যা বলা হয়নি, এটা হচ্ছে অনুক্ত। এরপরে সন্ধি বিচ্ছেদ ছিল। প্রথমে বলছে নীরব, নিবিসর্গ যোগ রব নীরব। ষড়যন্ত্র ষঠ যোগ যন্ত্র। উচ্ছেদ উদ্যোগ ছেদ, যথেষ্ট যথাযোগ ইষ্ট এবং পবন, এটা হচ্ছে পোযোগন। এরপরে আমরা ইংরেজিতে চলে যাব। ইংরেজিতে প্রথম প্রশ্ন ছিল change the following sentences into passive. প্রথমে বলছে are you composing an email, এটা হবে হচ্ছে is an email being composed by you. I was reading a novel, এটা হবে a novel was being read by me. তারপর হচ্ছে they had give me the dictionary, এটা হবে হচ্ছে the dictionary had been given to me by them. চার নম্বর প্রশ্ন বলছে fill in the gaps with appropriate prepositions. প্রথমে ছিল I wish I were a king, তারপর হচ্ছে I like what I made, এরপরে হচ্ছে he learned the poem, এটা হবে by heart, learn by heart মানে মুখস্থ করা। Death is preferable to humiliation, অর্থাৎ অপমানের থেকে মৃত্যুই ভালো। এবং ট্রাস্ট ইন গড মানে ঈশ্বরে বিশ্বাস করো। এরপরে ট্রান্সলেশন ছিল, প্রথমে ছিল গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, it has been drizzling. আবার সে হাসতে হাসতে ঘরে ঢুকলো, এটা হচ্ছে he entered the room laughing. এরপর আমরা গণিতে চলে যাব। তো গণিত প্রশ্ন প্রথমে বলছে উৎপাদকীয় বিশ্লেষণ, three x square plus x minus ten, এটা আমরা আগে লিখে নেব। তাহলে তিন দশে তিরিশ, তাহলে আমরা three x square plus six x minus five x minus ten ভেঙে নেব middle term. Three x common নিলে x plus two minus five common নিলে এক্স প্লাস টু, তাহলে এক্স প্লাস টু আর থ্রি এক্স মাইনাস ফাইভ, এটাই হচ্ছে এই উৎপাদকের উত্তর।
এরপরে বলছে টাকায় তিনটি করে লেবু কিনে টাকায় দুইটি করে লেবু বিক্রি করলে শতকরা কত লাভ হবে। তা আমরা মনে করি যে তিন আর দুইয়ের লসাগু হচ্ছে ছয়, তাহলে ছয়টা লেবু কিনেছে এবং ছয়টা লেবু বিক্রি করেছে। তাহলে টাকায় যদি তিনটা হয় তাহলে ছয়টা লেবু কেনার ক্রয় মূল্য হবে হচ্ছে দুই টাকা, আর টাকায় দুইটা বিক্রি করলে বিক্রয় মূল্য হবে হচ্ছে ছয়টা লেবু তিন টাকা, তাহলে লাভ হবে এক টাকা। তাহলে এক টাকা লাভ হচ্ছে দুই টাকাতে, তাহলে শতকরা হবে হচ্ছে গুণন একশো, অর্থাৎ ফিফটি পার্সেন্ট লাভ। এরপরে সাধারণ জ্ঞান, প্রথম প্রশ্ন বলছে যে এসডিজিতে মোট লক্ষ্যমাত্রা কয়টি রয়েছে? সতেরোটি। রাখাইনের পূর্ব নাম কি? আরাকান। কক্সবাজার সমুদ্র সৈকতের দৈর্ঘ্য কত কিলোমিটার? একশো বিশ কিলোমিটার। বাংলাদেশ মিয়ানমারকে বিভক্তকারী নদীর নাম কি? নাফ নদী। বাংলাদেশের সবচেয়ে বড় গ্যাস ক্ষেত্র কোন জেলায়? এটা ব্রাহ্মণবাড়িয়া জেলায় তিতাস গ্যাস ক্ষেত্র। কোন দেশের নারীরা সর্বপ্রথম ভোটাধিকার লাভ করে? নিউজিল্যান্ড। পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? এটা হবে নীলনদ। পৃথিবীর ফুসফুস বলা হয় কাকে? আমাজন বনকে। ইউনেস্কোর পূর্ণরূপ কি? United Nations Educational Scientific and Cultural Organization. এবং পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি হচ্ছে বাংলাদেশের কোন উপজেলায়? এটা হচ্ছে ঈশ্বরদী উপজেলা, পাবনা। তো এই হচ্ছে আমাদের আজকের প্রশ্ন সমাধান। আমাদের Facebook page Job Exam Mate, Facebook group আছে job exam mate bd নামে, সেখানে আমাদের সঙ্গে থাকতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।